Target DU ব্যাচে ভর্তি হওয়ার আগে তুমি অবশ্যই আমাদের কিছু নমুনা বা ডেমো ক্লাস দেখে আইডিয়া নাও যে আমরা আমাদের পেইড ব্যাচে কতটা ধরে ধরে পড়াই। আজকে একটা নমুনা ক্লাস দিচ্ছি যেরকমভাবে আমরা আমাদের ব্যাচে পড়াবো, এবং আমরা আমাদের ব্যাচে একেবারে ইংরেজি বেসিক থেকে শুরু করে যারা অ্যাডভান্স লেভেল পর্যন্ত যেতে চাচ্ছে সবাইকেই গুরুত্ব দিয়ে পড়ানো হবে। সো যাদের বেসিক ইংরেজিতে প্রবলেম আছে আজকের ক্লাসটা তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখো, এখানে আমরা ব্যারন্স টুফেল বই থেকে কিছু গ্রামার স্ট্রাকচার নিয়ে এসেছি এবং সেগুলার এক্সাম্পলগুলা তোমাদেরকে ব্যাখ্যা করে দিব যে উত্তর করার টেকনিকটা কি এবং কিভাবে সেগুলা পারতে হয়। তুমি একটু মাথা ঠান্ডা রেখে খোঁজ নিলে দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নে হুবহু যদি কোনো জায়গা বা কোনো বই থেকে প্রশ্ন কমন আসে সেটা হচ্ছে ব্যারন্স টুফেল, কারণ এই ব্যারন্স টুফেল থেকে অনেক প্রশ্ন আমরা ঢাবির ভর্তি পরীক্ষা একেবারে এক্সাম্পল সহ আসতে দেখেছি। সো সেই ব্যারন্স টুফেলের ফার্স্ট রুলে বলা হচ্ছে রিমেম্বার that, মাথায় রাখবা, এভরি ইংলিশ সেন্টেন্স, প্রত্যেকটা ইংরেজি বাক্যের মাস্ট have a subject, অবশ্যই একটা সাবজেক্ট থাকতে হবে, অ্যান্ড আ মেইন ভার্ব, অর্থাৎ একটা সাবজেক্ট এবং মেইন ভার্ব ছাড়া কখনোই একটা ইংরেজি সেন্টেন্স গঠন করা যায় না। এটা হচ্ছে ফার্স্ট রুল। তোমাকে একটা ইংরেজি বাক্য করতে হলে সেখানে একটা সাবজেক্ট এবং একটা মেইন ভার্ব রাখতে হবে। সো এরকমই একটা এক্সাম্পল যদি আমরা দেখি যেটা ফার্স্ট প্র্যাকটিসে দেয়া আছে ব্যারন্স টুফেল বইয়ের, বলা হচ্ছে Arizona dash a very dry climate. বলা হচ্ছে যে এরিজোনাতে খুব ভালো একটা ড্রাই ক্লাইমেট আছে। সো এরিজোনা হচ্ছে একটা প্লেসের নাম, সেটা হচ্ছে ইউএস এর একটা জায়গার নাম এবং এটা হচ্ছে বাক্যের সাবজেক্ট। আর এ ভেরি ক্লাইমেট মানে এ ভেরি ড্রাই ক্লাইমেট, একটা শুষ্ক জলবায়ু, এই জিনিসটাকে আমরা বলতে পারি একটা এক্সটেনশন বা অবজেক্ট। সো এই বাক্যে আমাদের একটা ভার্ব দরকার, কারণ একটু আগেই আমরা পড়েছি একটা ইংরেজি বাক্য হতে গেলে সেখানে অবশ্যই একটা সাবজেক্ট এবং একটা ভার্বের দরকার আছে। খেয়াল করে দেখো এখানে দেওয়া আছে হ্যাভিং। হ্যাভিংটা কি কখনো ভার্ব? না। দেখো হ্যাভের সাথে আইএনজি যুক্ত হয়ে হ্যাভিং হয় এবং হ্যাভিংটা হচ্ছে জিরান্ড, কারণ ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে সেটা যদি নাউনের মতো কাজ করে সেটাকে আমরা জিরান্ড বলি। সো এটা আমরা বলতে পারি একদিক থেকে নাউনের মতো বা পার্টিসিপলের মতো কাজ করছে কিংবা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। আমাদের এখানে একটা ভার্ব দরকার। উইথ শব্দটা একটা প্রিপোজিশন, এটা মোটামুটি তোমরা সবাই জানো। এবং আমরা অন্য দিক থেকে যদি দেখি বিং শব্দটাও হচ্ছে একটা জিরান্ড, অর্থাৎ বি হচ্ছে মেইন ভার্ব, এর সাথে আইএনজি যুক্ত করে দিলেই কিন্তু হয় বিং। সো এই যে বিং শব্দটা, বিং শব্দটা কখনোই কিন্তু মূল ভার্ব না, এটা একটা জিরান্ট এবং এইটা হ্যাভিং এর মতো একই অর্থে ব্যবহৃত হয়েছে। সো এখানেও আমরা কোনো ভার্ব পাচ্ছি না। সো এখানে অ্যাকচুয়াল উত্তরটা হবে হ্যাজ। আমরা জানি have has এরা হচ্ছে অক্সিলারি ভার্ব, বাট বাক্যে যখন অক্সিলারি ভার্ব থাকে এবং এর সাথে কোনো মূল ভার্ব না থাকে, কিংবা অক্সিলারি ভার্ব থাকা সাপেক্ষে কোনো মূল ভার্ব যদি অনুপস্থিত থাকে, সেই ক্ষেত্রে এই অক্সিলারি ভার্বটাকেই মেইন ভার্ব হিসাবে বাক্যে ব্যবহার করা হয়। তাহলে এই বাক্যটার সঠিক অপশন হ্যাজ হিসাবে নিলে আমাদের অর্থপূর্ণ একটা সেন্টেন্স পাচ্ছি, Arizona has a very dry climate, অর্থাৎ অ্যারিজোনাতে খুবই একটা শুষ্ক আবহাওয়া থাকে। তারপরে যদি আমরা দেখি, আমরা পরের প্রশ্নতে দেখছি নিচের ভার্বগুলোর পরে ইনফিনিটিভ বসে। এই জিনিসটা বোঝার আগে আমাদেরকে একটু বিস্তারিত জানতে হবে। আমি বলেছি এইটা আমাদের একেবারে বেসিক ফাউন্ডেশনের ক্লাস, যাদের ইংরেজির বেসিকে দুর্বল আছে বা দুর্বলতা আছে তারা এই ক্লাসটা করলে উপকৃত হবে। একটু খেয়াল করলে দেখবা একটা ইংরেজি বাক্যে কখনো দুইটা ফাইনাইট ভার্ব থাকে না, যে কোনো একটা ফাইনাইট থাকে এবং অন্যটাকে নন ফাইনাইট করতে হয়। এখন আমরা নন ফাইনাইট করতে পারি দুইভাবে। নন ফাইনাইট কয়ভাবে করতে পারি? নন ফাইনাইট আমরা করতে পারি দুইভাবে। একটা হচ্ছে তুমি টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে নন ফাইনাইট করতে পারো, সেটাকে ইনফিনিটিভ বলা হয়ে থাকে, ইনফিনিটিভ বলা হয়ে থাকে। আর আরেকটা হচ্ছে জিরান্ট করে তুমি করতে পারো। জিরান্ট মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে তুমি সেটাকে নন ফাইনাইট করতে পারো। তার আগে আমাদের বুঝতে হবে যে ফাইনাইট নন ফাইনাইট বিষয়টা আসলে কি। আমি তোমাদেরকে একটু উদাহরণ দিয়ে দেখাই। ধরো তুমি কখনোই কিন্তু বলতে পারবা না I love play football, তুমি কখনোই এরকমটা বলতে পারবা না। আবার অন্যদিকে তুমি কখনো বলতে পারবা না I start talk. দেখো এইভাবে কখনো সেন্টেন্স কখনোই সমাপ্ত করা যায় না। কেন করা যায় না সেটা নিয়ে কথা বলছি। দেখো এখানে বলা হচ্ছে I love play football. এখন লাভ হচ্ছে একটা ফাইনাইট ভার্ব বা একটা মূল ভার্ব, প্লেটা হচ্ছে একটা ফাইনাইট বা মূল ভার্ব। তাহলে একটা বাক্যে কখনোই দুইটা ফাইনাইট ভার্ব থাকে না, যে কোনো একটাকে নন ফাইনাইট করতে হয়। ঠিক একইভাবে এখানে দেখো I start টক, তো আমরা জানি স্টার্ট হচ্ছে একটা মূল ভার্ব, টক কথা বলা এটাও একটা মূল ভার্ব। তাহলে একটা বাক্যে কখনো তো তুমি দুইটা মূল ভার্ব ব্যবহার করতে পারবা না। সো সেই ক্ষেত্রে দুইটা ফাইনাইট ভার্ব যেহেতু ব্যবহার করা সম্ভব নয়, তাই আমরা যে কোনো একটাকে নন ফাইনাইট করে দিব। এখন নন ফাইনাইট মোট দুই ভাবে করা যায়, একটা হচ্ছে টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দেওয়া যায়, অন্যটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি দিয়ে করা যায়। তাহলে আমরা যদি একটু দেখি যে প্রথম বাক্যটাকে আমরা কিভাবে করব, যেমন এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে নন ফাইনাইট করব, এটাকে আমরা করতে পারি I love to play football.
দেখো তাহলে এটা কিন্তু নন ফাইনাইট হয়ে গেল। কিভাবে হয়েছে? টু প্লে, টু প্লে মানে হচ্ছে ইনফিনিটিভ, তার মানে আমাদের এই ভার্বটা আছে ফাইনাইট, এটাকে করে দিয়েছি নন ফাইনাইট। ঠিক একইভাবে তুমি যদি পরের বাক্যটা দেখো, I start talk, এটাকে তুমি বলতে পারো I start talking. তাহলে দেখো একই বাক্যে দুইটা সাবজেক্ট যদি থাকে, তাহলে দুইটা সাবজেক্ট না, দুইটা যদি ফাইনাইট ভার্ব থাকে, তুমি যে কোনো একটাকে নন ফাইনাইট করবা এবং সেটাকে তুমি হয় ভার্বের সাথে আইএনজি দিয়ে করতে পারবা, না হয় তুমি টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে করতে পারবা। তাহলে এই জায়গা থেকে আমরা কি শিখলাম? এই জায়গা থেকে শিখলাম একটা ইংরেজি বাক্যে কখনো দুইটা ফাইনাইট ভার্ব বসে না, দুইটা ফাইনাইট ভার্ব একত্রে বসলে সেই সেন্টেন্সটা ভুল। সো আমাদেরকে কি করতে হবে? যে কোনো একটাকে নন ফাইনাইট করে দিতে হবে। সো আমরা প্রথম সেন্টেন্সে I love play football থেকে I love to play football করে দিয়েছি, অর্থাৎ আমরা এটাকে নন ফাইনাইট করে দিয়েছি ইনফিনিটিভ করে। পরেরটাকে আমরা বলেছি I start talking, এখানে I start টকিংটাকে আমি ভার্বের সাথে আইএনজি দিয়ে নন ফাইনাইট করে দিয়েছি। তার মানে একটা বাক্যে দুইটা ফাইনাইট ভার্ব থাকলে যে কোনো একটাকে নন ফাইনাইট করতে হয়। নন ফাইনাইট দুইভাবে করা যায়, একটা হচ্ছে টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর একটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি। এখন তোমার মেইন প্রশ্নটা, আচ্ছা আমি কখন ইনফিনিটিভ করব, মানে এই যে টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিব কখন, ভার্বের সাথে আইএনজি দিব কখন, এটা আমি বুঝবো কিভাবে যে কখন আমি ইনফিনিটিভ করব, কখন আমি আইএনজি করব? এইটার কোনো সিস্টেম আছে কিনা? অবশ্যই আছে। এইটা বোঝানোর জন্যই আমরা পরের রুলসটাতে এসেছি। দেখো এই পরের রুলসে বলা হচ্ছে নিচে কিছু এক্সাক্ট ফাইনাইট ভার্ব দেওয়া আছে, এই ভার্বগুলো যদি তুমি কোনো একটা বাক্যে পাও তাহলে এর পরের যে ভার্বটা থাকে সেটাকে তুমি টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বা ইনফিনিটিভ করে দাও। তাই বলা হচ্ছে নিচের যে ভার্বগুলো দেয়া আছে এদের পরে যদি কোনো ভার্ব থাকে, অর্থাৎ এই ভার্বগুলো যদি ফাইনাইট হিসাবে থাকে তাহলে এর পরের ভার্বটা নন ফাইনাইট হয়। সেই ক্ষেত্রে agree, decide, hesitate, need, refuse, appear, demand, hope, offer, seem, arrange, deserve, intend, plan, tend, ask, expect, learn, prepare, threaten, claim, fail, manage, pretend, wait, consent, forget, mean, promise, want. এই ওয়ার্ডগুলা বা এই ফাইনাইট ভার্বগুলা তুমি বাক্যে পেলে এর পরের ভার্বটাকে তুমি নন ফাইনাইট করে দিবা। দেখো এখানে লার্ন আছে, তাহলে এটা দিয়ে আমরা যদি পরের সেন্টেন্সটাকে করি, এখন অনেকে যেটা ভাবে যে এইখানে যে ভার্বগুলো আছে হুবহু মনে হয় এই ভার্বটাই বসবে, এরকমটা না। এই ওয়ার্ডগুলার যে কোনো টেন্সে বসতে পারে, অর্থাৎ এই ওয়ার্ডগুলার প্রেজেন্ট টেন্সে বসতে পারে, প্রেজেন্ট কন্টিনিউয়াসে বসতে পারে, প্রেজেন্ট পারফেক্টে বসতে পারে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে এরা ব্যবহার হতে পারে, কিংবা past indefinite, past perfect, past perfect continuous, কিংবা হচ্ছে future indefinite, future continuous, future perfect continuous. অর্থাৎ মূলত এই ভার্বগুলো ফাইনাইট হিসেবে টেন্সের যে কোনো মাধ্যমেই যদি থাকে এরপরের যে ভার্বটা থাকবে সেই ভার্বটাকে আমরা ইনফিনিটিভ করে দিব। তাহলে দেখো এখানে বলা হচ্ছে লার্নিং, খেয়াল করে দেখো one of the least effective way, বলা হচ্ছে সবচেয়ে কম কার্যকর উপায় অফ স্টোরিং ইনফরমেশন, তথ্য সংগ্রহ করার সিস্টেম হচ্ছে টু রিপিট ইট, এটাকে পুনরাবৃত্তি করা। অর্থাৎ তথ্য সংগ্রহ করার সবচেয়ে কম কার্যকর উপায় হচ্ছে সেই তথ্যটাকে রিপিট করা। সো সেই ক্ষেত্রে দেখো টু রিপিট কেন হয়েছে, এই লার্ন শব্দটা থাকার কারণে। যেহেতু লার্ন শব্দটা এখানে আছে বা এই ফাইনাইট ভার্বগুলা থেকে যে কোনো একটাকে যদি আমরা কখনো এই দিকে পাই তাহলে এরপরের যে অপশনটা সেটাকে আমরা টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিব। তার মানে তুমি বুঝে গেলা যে কোনো একটা বাক্যে তুমি যদি নন ফাইনাইট মানে ফাইনাইট ভার্ব হিসাবে যদি এদেরকে পাও তাহলে তুমি নন ফাইনাইট হিসাবে বাকিগুলাতে টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিবা। অর্থাৎ এইখানে যে ভার্বগুলা দেয়া আছে তারা ফাইনাইট ভার্ব হিসাবে কোনো একটা সেন্টেন্সে ব্যবহৃত হলে উদ্দেশ্য বোঝাতে, কি বলছি, উদ্দেশ্য বোঝাতে এর পরের যেই অংশটা থাকবে সেই অংশে আমরা ভার্বটাকে ইনফিনিটিভ করে দিব, মানে টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিব। তাহলে এটা গেল আমাদের একটা রুল। তো এখন তো আমরা শিখলাম যে কিভাবে ইনফিনিটিভ করতে হয়, এখন দেখবো আমরা কিভাবে জিরান্ট করতে হয়। আগে আমরা দেখেছি যে কোন ভার্বগুলো থাকলে টুর পরে প্রেজেন্ট ফর্ম হয়, আর এখন দেখব এই যে ভার্বগুলো দেয়া আছে এই ভার্বগুলো যদি বাক্যে থাকে তাহলে পরের ভার্বটা সাধারণত আইএনজি হয়। অর্থাৎ এরা যদি বাক্যে থাকে তাহলে পরের যে ভার্বটা বসবে সেই ভার্বটাকে আমরা জিরান্ট বা আইএনজি করে দিব। যেমন এখানে বলা হচ্ছে admit, complete, deny, appreciate, consider, discuss, avoid, delay, enjoy, finish, practice, risk, keep, quit, stop, mention, recall, suggest, miss, recommend, tolerate, postpone, regret, understand. অর্থাৎ এখানে আমরা অনেকগুলো ভার্ব দেখতে পাচ্ছি। সেই ভার্বগুলোর পরে আমরা যদি নতুন কোনো ভার্ব বসাতে চাই সেটাকে জিরান্ট করে দিব, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি করে দিব। সো সেই ক্ষেত্রে তুমি যদি দেখো এখানে ফিনিশড দেয়া আছে, তাহলে ফিনিশ যেহেতু আছে এর পরের ভার্বটাকে আমি জিরান্ট বা আইএনজি করে দিব। তাহলে আমরা এখন পর্যন্ত কি কি শিখলাম? আমরা শিখলাম যে ফার্স্ট রুলে কোনো একটা ইংরেজি বাক্যের অবশ্যই সাবজেক্ট ও মূল ভার্ব থাকতে হবে। দ্বিতীয়তে আমরা শিখলাম একটা ইংরেজি বাক্যে কখনোই দুইটা ফাইনাইট ভার্ব বসে না, যে কোনো একটাকে নন ফাইনাইট করতে হয়। সো নন ফাইনাইট আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে টুর সাথে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে ইনফিনিটিভ করে, অন্যদিকে ভার্বের সাথে আইএনজি বসিয়ে জিরান্ট করে। এখন কিভাবে আমরা ইনফিনিটিভ করব? আমরা নির্দিষ্ট কিছু ভার্ব দেখিয়েছি যে এই ভার্বগুলো যদি ফাইনাইট হিসাবে বসে তাহলে এর পরের ভার্বটা টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হিসাবে ইনফিনিটিভ বসবে। ঠিক একইভাবে আমরা বুঝিয়েছি যদি এই ভার্বগুলো কোনো একটা বাক্যের ফাইনাইট হিসাবে বসে তাহলে এর পরের যে ভার্বগুলো নন ফাইনাইট করা হবে সেটাকে ভার্বের সাথে আইএনজি দিয়ে করা হবে। সো এখন যদি আমরা আমাদের লেকচারটা নিয়ে কথা বলি, অর্থাৎ Target DU Batch টা নিয়ে কথা বলি। আমাদের এই ক্লাসটা অনেক লম্বা, আমরা একটু এইটা নিয়ে কথা বলি। আমাদের Target DU Batch এ বাংলা ক্লাস হবে 50টা, ইংরেজির ক্লাস হবে 50টা, সাধারণ জ্ঞানের ক্লাস হবে 50টা এবং এখানে এমসিকিউ প্লাস রিটেন দুইটারই ক্লাস হবে। এবং তুমি যদি একটু খেয়াল করো, আমাদের এখানে প্রতিটা ক্লাস শেষে যে ইংরেজি টপিকগুলো পড়ানো হবে তার প্র্যাকটিস শিট দেওয়া হবে পিডিএফ আকারে, এক্সাম নেওয়া হবে প্রতিটা পরীক্ষার, ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টা, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। কোর্স ফি 6000, ডিসকাউন্টে 3000 আছে তোমার সেপ্টেম্বরের 10 তারিখ পর্যন্ত। সেপ্টেম্বরের 15 তারিখ আমাদের এই ব্যাচের ক্লাস শুরু হবে, যেমনটা দেখতে পাচ্ছ। এই ব্যাচে ভর্তি হতে চাইলে এই দুইটা নাম্বারে তুমি বিকাশে বা নগদে 3000 টাকা পাঠিয়ে আমাদেরকে কল দিতে পারো, অথবা এই দুইটা নাম্বারে কল দিয়ে সরাসরি আমাদের সাথে কথা বলে ব্যাচে ভর্তি হতে পারো। অন্যদিকে সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য বাংলার ক্লাস 50টি, ইংরেজির 50টি, হিসাব বিজ্ঞানের 30টি, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিংয়ের ক্লাস থাকছে প্রায় 20টি 20টি করে এবং তোমাদের জন্য থাকবে প্র্যাকটিস শিট পিডিএফ আকারে, এক্সাম হবে প্রতিটা ক্লাসের পরে, ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টা এবং কোর্স ফি 3000 টাকা 10 সেপ্টেম্বর পর্যন্ত। এবং তুমি যদি 10 সেপ্টেম্বরের আগে ভর্তি হও, আমাদের সি ইউনিটের ব্যাচে ভর্তি হলে তুমি বি ইউনিটের যে ক্লাস সেটা ফ্রিতে পেয়ে যাবা এবং রিটেনের ক্লাস তো থাকছেই। কোর্সের ক্লাস শুরু 15 সেপ্টেম্বর। ভর্তি হতে চাইলে এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে 3000 টাকা পাঠিয়ে কল দিতে পারো, অথবা সরাসরি ফোনে কথা বলে ভর্তি হতে পারো। আমাদের ফেসবুক পেজে SMS করলেও তুমি আমাদের ব্যাচে যুক্ত হয়ে যেতে পারবে। আমাদের ক্লাসগুলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিবে, অর্থাৎ আমাদের এই ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। ক্লাস শেষে আমাদের লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় কোনো প্রবলেম থাকলে সলভ ক্লাস দেওয়া হবে। সলভ ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা এবং তারা এসে তোমার কোন কোন জায়গায় প্রবলেম হচ্ছে সেই প্রবলেমগুলোকে ঠিক করে দিবে এবং ওভারঅল পুরো কোর্সটাই চালাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল স্টুডেন্ট, অর্থাৎ আমি সহ আমরা যারাই ক্লাস নিব সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। রিটেন ক্লাস নেবে তারাই যারা নিজেরা রিটেন পরীক্ষা দিয়ে ভালো মানে রেজাল্ট করেছে এবং তোমাকে বলবে যে কিভাবে উত্তর করলে, কোন টেকনিকে লিখলে ঢাবির টিচাররা খুব ভালো নাম্বার দেয়। এবং এই ব্যাচে ভর্তি হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর তুমি গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং 7 কলেজের ক্লাসও ফ্রিতে পেয়ে যাবা, আর ভর্তি হতে হবে না ক্লাসের জন্য। সো আমাদের এই কোর্সের ক্লাস 15 তারিখ থেকে শুরু হলেও একেবারে ভর্তি প্রস্তুতির শেষ দিন পর্যন্ত চলবে এবং ক্লাসগুলো হবে সন্ধ্যার দিকে। তুমি বিস্তারিত জানতে এই নাম্বার দুইটাতে কল দাও। 15 সেপ্টেম্বর থেকে বস ক্লাস শুরু। সো আমি পরের প্রশ্নটা যদি দেখি, বলা হচ্ছে এখানে কিছু স্পষ্ট ফ্রেজ দেয়া আছে। বলা হচ্ছে বাক্যে যদি এই ফ্রেজগুলো কখনো আমরা দেখি তাহলে এদের পরে যে ভার্বটা থাকবে সেই ভার্বটাকে আমরা সাধারণত আইএনজি দিয়ে দিব। তাহলে আমরা যদি এখানে একটু ফ্রেজগুলো পড়ি, approve of, do not mind, keep on, be better off, forget about, look forward to, can't help, get through, object to, could on, insist on, insist on, think about, think of. তাহলে দেখো approve of, do not mind, keep on, be better off, forget about, look forward to, can't help, get through, object to, could on, insist on, think about, think of. এই যে রুলসগুলো নিয়ে কথা বলছি, এই যে ফ্রেজগুলো নিয়ে কথা বলছি, এগুলো আমার বানানো না, এগুলা ব্যারন্স টুফেলের রুলস, যেগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসে। সো এই ফ্রেজগুলো কোনো বাক্যে পেলে এর পরের ভার্বটাকে তুমি সাধারণত আইএনজি দিবা। তাহলে আমরা একটা প্র্যাকটিস দেখি, এই এক্সাম্পলগুলো ওই বইয়ের এক্সাম্পল দিচ্ছি। দেখো এখানে ইনসিস্ট অন আছে, তো আমরা পড়েছি কোনো ফ্রেজ থাকলে এরপরে ভার্ব আইএনজি হয়, তাহলে এখানে ইউজিংটা আছে আইএনজি, তাই এটা হবে সঠিক উত্তর, ঠিক আছে। তারপরে যদি দেখি, দেখো বলা হচ্ছে মডাল এর পর ভার্বের বেস ফর্ম বসে, যেমন মডাল অক্সিলারি অর্থাৎ can, could, shall, should, will, would, may, might, must, কিংবা আরও অনেক মডাল অক্সিলারি আছে। মাস্টটা যদিও এর মধ্যে পড়ে না, বাট এরা যদি বাক্যের মধ্যে কখনো থাকে এর পরের যে ভার্বটা সেই ভার্বটাকে আমরা সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে নিয়ে থাকি। তো আমরা যদি একটা উদাহরণ দেখি, দেখো এখানে বলা হচ্ছে by the time a baby has reached his first birthday, বলা হচ্ছে যেই সময় একটা বেবি বা বাচ্চা তার প্রথম জন্মদিনে পৌঁছায়, he should তার উচিত, without help of an adult কোনো প্রাপ্তবয়স্ক লোকের সাহায্য ছাড়া, ড্যাশ সিট আপ বসতে পারা, অর ইভেন স্ট্যান্ড আপ দাঁড়িয়ে যেতে পারা। সো এই ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে দেখো, আমরা দেখছি he should, এই শুডের পরে এখানে একটা গ্যাপ আছে, আর এইটা একটা ফ্রেজ, এটাকে হিসাবের মধ্যে ধরার দরকার নেই। তাহলে তুমি দেখো এই শুডের পরে আমাকে এখানে একটা গ্যাপ দিয়েছে, যেহেতু এটা কমা দিয়ে একটা আলাদা ফ্রেজ করেছে, সো এটা আলাদা একটা বিষয়। সো আমরা মূলত শুডের পরে এই অংশটাকে নিয়ে কাজ করব। তো আমাদের ভার্ব দরকার, এই বাক্যের এই অংশে একটা ভার্ব লাগবে। সো আমরা যদি একটু খেয়াল করি, টু বি এটা কি ভার্ব? না, এটা তো ইনফিনিটিভ। টুর পরে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম বি বসে তাহলে সেটা ইনফিনিটিভ না, টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে সেটা ইনফিনিটিভ হয়। আমাদের এখানে একটা ভার্ব দরকার। এখানে বলছে এইবল টু, এইবলটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এখানে কোনো ভার্ব নাই। আবার দেখো এখানে বলা হচ্ছে টু বি এবল, টু বিটা তো বললাম, টু বি হচ্ছে একটা তোমার ইনফিনিটিভ, টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এইটাও হবে না। বাট শুডের পরে বিটা কিন্তু হচ্ছে একটা মূল ভার্ব, তাহলে should be able to আমরা এইভাবে দিতে পারি, by the time a baby has reached his first birthday, যে সময় একটা বাচ্চা তার প্রথম জন্মদিনে পৌঁছায়, he should তার উচিত, be able to sit up মানে তার উচিত বসতে পারা, অর ইভেন স্ট্যান্ড আপ দাঁড়াতে পারা, without the help of an adult কোনো প্রাপ্তবয়স্ক লোকের বা প্রাপ্তবয়স্ক মানুষের সাহায্য ছাড়া। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মডাল অক্সিলারির পরে কিভাবে বি বসাতে হয় বা ভার্বের প্রেজেন্ট ফর্ম দিতে হয়। এই প্রশ্নটা একটু টাফ, কারণ এটা বাহিরের দেশের একটা গ্রামার বইয়ের কোয়েশ্চেন, যেগুলো ঢাবি টাইপ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসে। সো আমরা যখন তোমাকে পড়াবো একেবারে বেসিক থেকে শুরু করে প্রশ্ন সলভ করে করে বোঝাবো, যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স পাওয়াটা মোটামুটি কনফার্ম হয়। আমি যদি পরের প্রশ্নটা দেখি, এখানে দুইটা জিনিস বলা হচ্ছে যে মাস্ট বির পরে হয় তুমি ভার্ব থাকলে আইএনজি দিবা, না হয় তুমি অ্যাডজেক্টিভ দিবা। যেমন এখানে বলা হচ্ছে my friend must be calling now, বলা হচ্ছে আমার বন্ধু অবশ্যই এখন আমাকে ডাকছে। আবার বলা হচ্ছে he must be upset now, সে অবশ্যই এখন আপসেট হবে। এখন আপসেটটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কি? যেটা নাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা বোঝায়। তাহলে he must be upset, সে মনে হয় এখন আপসেট আছে বা মনক্ষুণ্ণ আছে। সো এই যে তার একটা মনের বা শরীরের একটা অবস্থা বোঝাচ্ছে, সো নাউন বা প্রোনাউনের দোষগুণ, অবস্থা, পরিমাণ বোঝালে তাকে অ্যাডজেক্টিভ বসে। তো আমরা এখানে যে জিনিসটা শিখলাম যে মাস্ট বির পরে আমরা দুইটা জিনিস ব্যবহার করব, একটা হচ্ছে ভার্ব থাকলে তার আইএনজি ফর্মটা ব্যবহার করব, অন্যদিকে আমরা একটা অ্যাডজেক্টিভ বসিয়ে দেব। সো সেই অনুযায়ী আমরা যদি একটা বিগত বছরের প্রশ্ন সলভ করি, যেটা তাদের বইয়ে দেয়া আছে যে the general public dash, এখানে আমরা অপশন দেখি, বলা হচ্ছে জেনারেল পাবলিক মাস্ট বাই, এবার মাস্ট বি বাইং, তারপর বলা হচ্ছে must have bought, must buying. মাস্টের পরে তো বাইং বসে না, মাস্টের পরে বাই বসে ভার্বের বেস ফর্ম, যেমন মাস্ট বাই এটা হতে পারতো। কিন্তু অর্থের দিকে গুরুত্ব দিলে তুমি দেখবা যে মাস্ট বির পরে বাইং এইটাই পারফেক্ট উত্তর হিসাবে যাচ্ছে, যে the general public must be buying a large number of computer now. বলা হচ্ছে যারা জেনারেল পাবলিক আছে তারা অবশ্যই এখন লার্জ নাম্বারে একটা হচ্ছে তোমার কম্পিউটার বাই করতেছে, মানে অবশ্যই করতেছে বোঝাচ্ছে, এটা চলমান জিনিস বোঝাচ্ছে। Because price are beginning to decrease, কারণ দাম কমতে শুরু করেছে। এখানে যদি তুমি দাও যে the general public must buy a large number of computer now, so must buy হয় না, কারণ যেহেতু এখানে নাও শব্দটা আছে, নাও শব্দটার দ্বারা আমরা বুঝতেছি যে এখানে কন্টিনিউয়াস টাইপ কিছু একটা দিতে হবে, আইএনজি করতে হবে ভার্বকে, সেই ক্ষেত্রে মাস্ট বি বাইং। এবং তুমি অপশনে যদি দেখো নাও থাকলেই তুমি বুঝবা যে এখানে আমার মাস্ট বি তারপর ভার্বের সাথে আইএনজি দিতে হবে। সো প্রশ্নগুলো আগে বুঝতে হবে কোথা থেকে আসছে এবং উত্তর করার টেকনিকটা জানতে হবে। তারপরে দেখো এখানে আরেকটা জিনিস, যে ইউজ টুর পরে সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, কিন্তু ইউজ টুর আগে যদি এম, ইজ, আর অথবা ওয়াজ অথবা ওয়ার বসে তাহলে এরপরে ভার্ব আইএনজি হয়। কি দেখলাম যে ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, কিন্তু ইউজ টুর আগে যদি কোনো মডাল অক্সিলারির বি ভার্ব থাকে, যে am, is, are, was, were, অর্থাৎ তুমি যদি কোনো বি ভার্ব পাও, মডাল অক্সিলারি না, যদি বি ভার্ব পাও, যে তুমি যদি am, is, are, was, were এই টাইপের কোনো একটা অক্সিলারি ভার্ব পাও, বি ভার্ব, এবং এরপরে যদি ইউজ টু থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি। তার মানে দুইটা জিনিস বুঝলাম, ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, কিন্তু ইউজ টুর আগে যদি am, is, are, was, were be verb থাকে তাহলে ইউজ টুর পরে ভার্ব আইএনজি হয়। শুধু ইউজ টু থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ইউজ টুর আগে যদি am, is, are, was, were এই টাইপের কোনো একটা বি ভার্ব থাকে তাহলে ইউজ টুর পরে ভার্ব আইএনজি হয়। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি একটু প্র্যাকটিসে যাই, দেখো এখানে বলা হচ্ছে Harvard was used a school, তাহলে এটা হয় না, ইউজ টু মানে বোঝায় অতীতের অভ্যাস। এখানে বলা হচ্ছে ওয়াজ ইউজ টু, তারপরে কিছু নাই। আমরা তো জানি ওয়াজ ইউজ টুর পরে ভার্ব আইএনজি হয়, ভার্ব আইএনজি হয়, আমরা এরকম জানি না যে ওয়াজ ইউজ টুর পরে ভার্ব হয় আইএনজি। সো এখানে তো ভার্ব আইএনজি দেয়া নাই। আবার দেখো ওয়াজ ইউজ টুর পরে ভার্ব আইএনজি হবে, কিন্তু এখানে দেওয়া প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ এখানে হওয়ার কথা ছিল was used to being, was used to being, এখানে বিং হওয়ার কথা ছিল, বাট এখানে দিয়েছে ওয়াজ ইউজ টু বি, তাই এটা ভুল। সো এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে এইটা, যে Harvard used to be a school for me, বলা হচ্ছে হার্ভার্ড আমার কাছে একটা স্কুল ছিল, but now it is co educational, কিন্তু এটা এখন কো এডুকেশনাল হয়ে গেছে, serving as many women as men, এটা মানে ম্যানের মতো অর্থাৎ পুরুষের মতো মহিলাদেরকেও সমানভাবে সেবা দিয়ে থাকে। তার মানে অতীতের কোনো একটা অভ্যাস বোঝাতে আমরা ইউজ টু ব্যবহার করি, ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, কিন্তু ইউজ টুর আগে যদি am, is, are, was, were থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি হয়। ঠিক আছে, ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। তারপরে দেখো আমরা দেখছি বলা হচ্ছে যে হ্যাড বেটারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, হ্যাড বেটার not থাকলেও ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, এটা আমরা সবাই জানি যে হ্যাড বেটার এবং উড রেদারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। সো সেই ক্ষেত্রে আমরা যদি দেখি ওয়ান হ্যাড বেটার, তাহলে হ্যাড বেটার থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তাহলে হ্যাড বেটার ইউজ হবে সঠিক উত্তর, একেবারে normal. To check for acidity, acidity পরীক্ষার জন্য one had better use litmus paper, কেউ একজনের লিটমাস পেপার বরং ব্যবহার করা উচিত। তাহলে হ্যাড বেটারের পরে যেমন ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক একইভাবে আমরা রাইট ফর্ম অফ ভার্বে পড়েছি কিংবা স্পেশাল ওয়ার্ডে আমরা পড়েছি, ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডে, যে উড রেদারের পরেও ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তাহলে আমরা যদি একটু প্র্যাকটিস করি, দেখো এখানে বলা হচ্ছে যে রনডেনড্রনস উড রেদার, তাহলে উড রেদার আছে, উড রেদারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। টু গ্রোটা হচ্ছে ইনফিনিটিভ, টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার মানে এটা হবে না। গ্রোয়িংটা হচ্ছে জিরান্ট বা পার্টিসিপল, ভার্বের সাথে আইএনজি দেয়া আছে। গ্রোনটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এটাও হবে না। তাহলে আমাদের ভার্বের বেস ফর্ম গ্রোটা হবে সঠিক উত্তর। সো এটা ছিল আমাদের একটা নমুনা ক্লাস, যেটা দেখে তুমি আইডিয়া নিবা যে স্বাধীন ভাইরা কিভাবে আমাদেরকে গ্রামার পড়িয়ে বিগত বছরের প্রশ্নগুলোকে সলভ করিয়ে দিবে। এবং আশা করি এই ক্লাস থেকে তুমি অনেক আইডিয়া পেয়েছো, তুমি অনেক ধারণা পেয়েছো এবং আমি বিশ্বাস রাখি ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অধরা স্বপ্ন, সেই স্বপ্ন তোমার পূরণ হবে। কারণ তোমার মতো জায়গা থেকে, তোমার মতো সিচুয়েশন থেকে পড়াশোনা করে যদি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে পারি, তুমি কেন পারবা না? অ্যাডমিশনের জার্নিটা বেশি একটা সময়ের না, মাত্র 4 থেকে 5টা মাস সময়। এই 4 থেকে 5 মাস সময় তুমি লেগে থাকো, পরিশ্রম করো, বলার মতো একটা গল্প তৈরি করো। আমার বিশ্বাস এবং আমার কেন জানি মনে হচ্ছে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তোমার সাথে ঢাবি ক্যাম্পাসে দেখা হবে, সেদিন তুমি বলবে যে স্বাধীন ভাইয়ের ওই ভিডিওগুলা, স্বাধীন ভাইয়ের ওই কথাগুলা, স্বাধীন ভাইয়ের ওই ক্লাসগুলো আমাকে নতুনভাবে অনুপ্রাণিত করেছিল বিশ্ববিদ্যালয়ের ভর্তি যুদ্ধে সামনের দিকে এগিয়ে যেতে। আসসালামু আলাইকুম।